দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ ভারতবর্ষ। বিশাল ভৌগোলিক পরিধি ও বহুমুখী ভাষাভাষীর পাশাপাশি বিপুল জনসংখ্যার কারণে দেশের ভ্রমণ, ব্যবসা বাণিজ্য ও আন্তর্জাতিক যোগাযোগে বিমান পরিবহন অপরিহার্য ভূমিকা পালন করে। দেশের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ বড় শহরে বিমানবন্দর রয়েছে। তবে কিছু বিমানবন্দর রয়েছে যেগুলি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যাত্রী সংখ্যা, কার্গো পরিবহন, আন্তর্জাতিক সংযোগ এবং আঞ্চলিক গুরুত্বের ভিত্তিতে এদের মর্যাদা নির্ধারিত হয়েছে। ভারতের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর কোনটি? আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? পূর্ব ভারতের প্রধান বিমানবন্দর কোনটি? দক্ষিণ ভারতের অন্যতম প্রাচীন বিমানবন্দর কোনটি? রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোন রাজ্যে অবস্থিত? পর্যটনের জন্য গুরুত্বপূর্ণ বিমানবন্দর কোনটি? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। কেরালার কোচিনে রয়েছে ভারতের তৈরি প্রথম সৌরশক্তি পরিচালিত বিমানবন্দর। এখান থেকে আন্তর্জাতিক ফ্লাইট ওড়ে। এরপরে রয়েছে বাবা সাহেব আম্বেদকর বিমানবন্দর। একসঙ্গে 500 যাত্রী নিয়ে উঠতে পারে বিমান। ভারতবর্ষের বিমানবন্দরগুলির নামকরণে সবচেয়ে প্রথমে আসে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। রাজধানী দিল্লিতে অবস্থিত এই বিমানবন্দরটি দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ততম বিমানবন্দর। আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ উড়ানের প্রথম কেন্দ্র এটি। এরপরেই উল্লেখযোগ্য ছত্রপতি শিবাজী মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর, যা দেশের রাজধানী মুম্বাইকে বিশ্বের নানান প্রান্তের সঙ্গে যুক্ত করেছে। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। প্রতি বছর এই বিমানবন্দর থেকে 60 মিলিয়ন যাত্রী যাতায়াত করে। এখানে একটি এটিসি টাওয়ার রয়েছে। রয়েছে রাঁচির বিরসা মুন্ডা বিমানবন্দর। শুধু অভ্যন্তরীণ বিমানগুলো এই বন্দর থেকে যাতায়াত করে। 2.4 মিলিয়ন যাত্রী প্রতি বছর পরিমাণ ক্ষমতা রয়েছে এই বিমানবন্দরের। পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত কলকাতার দমদমের নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ভারতের ষষ্ঠ বৃহত্তম বিমানবন্দর, যেখানে দুটি রানওয়ে রয়েছে। প্রতি বছর যাত্রী ধারণ ক্ষমতা 18.4 মিলিয়ন। এরপরই নাম করতে হয় গোয়ার একমাত্র বিমানবন্দর, যা আইএনএস হানসা নামের নৌঘাঁটি থেকে পরিচালিত হয়। এখান থেকে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক মানের বিমান ওঠানামা করে। প্রয়াত প্রতিরক্ষা মন্ত্রী মনোহর পারিক্করের নামে মোপা আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করা হয়। ভারতের দক্ষিণ প্রান্তের প্রধান কেন্দ্র হিসেবে রয়েছে কেম্পে গৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর, যা কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে অবস্থিত। এরপরেই রয়েছে রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যা কিনা তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদে অবস্থিত। IT খাত ও বহুজাতিক সংস্থার জন্য এগুলি কেবল ভ্রমণ কেন্দ্র নয়, অর্থনৈতিক প্রবৃদ্ধিরও সেতু বন্ধন বৈকি। চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর দক্ষিণ ভারতের অন্যতম প্রাচীন ও প্রধান বিমানবন্দর, যা দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের সঙ্গে ভারতের সংযোগ স্থাপন করে। পশ্চিম ভারতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর, যা গুজরাতের গুরুত্বপূর্ণ শহর আহমেদাবাদে অবস্থিত। উত্তর ভারতে অবস্থিত জয়প্রকাশ নারায়ণ বিমানবন্দর, যা বিহারের রাজধানী পাটনায় অবস্থিত। লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর, যা কিনা অসমের রাজধানী গুয়াহাটিতে অবস্থিত। যথাক্রমে bihar ও উত্তর পূর্ব ভারতের প্রধান যোগাযোগ কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। এই বিমানবন্দরগুলি শুধু ভ্রমণ সুবিধাই দেয় না, বরং দেশের অর্থনীতি, বাণিজ্য, কূটনৈতিক সম্পর্ক ও পর্যটনকে আরও সমৃদ্ধ করে তুলছে। আধুনিক টার্মিনাল, উন্নত প্রযুক্তি ও বাড়তে থাকা যাত্রী সংখ্যা ভারতবর্ষকে বিমান যোগাযোগের এক নতুন উচ্চতায় পৌঁছে দিচ্ছে। Times14 bureau, New Delhi.